বর্তমানে ঘুষ ছাড়া চাকরি হচ্ছে না। নিয়োগ পরীক্ষায় আপনি যদি 1 নাম্বার হন, এরপরে যদি ঘুষ লাগে, চাকরি যদি বৈধ হয় তাহলে দিয়েন, কিন্তু আপনি টাকা দিয়ে কারো হক দখল করতে পারবেন না। বিয়ে বাড়িতে সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়া যাবে কি? যাবে না। হুজুর, স্বামী স্ত্রী দুই রাকাত সালাত আদায় করার নিয়ম বলবেন? জি, ওই স্বামী স্ত্রী একসাথে পড়লে আগে পিছে দাঁড়াবে, পাশাপাশি দাঁড়াতে পাবে না। মা হলেও হবে না, স্বামী আগে দাঁড়াবে, স্ত্রী পিছে দাঁড়াবে। আসসালামু আলাইকুম হুজুর, আমাদের সমাজের পারমাণিক সুদখোর নামাজ পড়ে না, সিয়াম পালন করে না, কিন্তু ওই সমাজ থেকে বের হয়ে অন্য সমাজে আসবে। সম্মিলিত মোনাজাত বিদাত, একাই হাত তুলে দোয়া করতে হবে। অনেক হাদিস একাই হাত তুলে দোয়া করা, খালি হাত আল্লাহ ফিরে দিতে লজ্জা পায়, হাত তুললে আল্লাহ কবুল করবেন। হুজুর, আমার ইমান দুর্বল, ইমান মজবুত হওয়ার আমলটা বলেন। রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করে কান্নাকাটি করা, তাহলে ইমান মজবুত হবে। আর কোনো ইয়ে নাই, পথ নাই। আমরা তো আর পীর নই যে একটা কিছু করে দেবো। রোজা বা সিয়াম ভাঙার কারণ কি? স্ত্রী মিলনে সিয়াম ভেঙে যায়, জেনে শুনে খেলে সিয়াম ভেঙে যায়, জেনে শুনে বমন করলে সিয়াম ভেঙে যায়। আমি একজন সাধারণ মহিলা, আমার প্রশ্ন হচ্ছে, জোহরের সালাত প্রথমে 4 রাকাত সুন্নাত 2 রাকাত পড়ে তাশাহুদ পড়ার পর বা প্রথম বৈঠক এর পরের 2 রাকাত শুধু ফাতিহা পড়ব না ফাতিহার সাথে অন্য একটা সূরা? 4 রাকাত সুন্নাত পড়লে ফরজের মতো করে পড়বেন, একসাথে পড়লে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা অন্য সূরা, আর শেষ 2 রাকাতে শুধু সূরা ফাতিহা। 4 রাকাত একসাথে পড়লে ফরজের মতো করেই পড়বেন। আমাদের দেশে সাধারণত আম ব্যবসায়ীগণ আম বাগান কিনে 5-10 বছর আগে, এটা নাজায়েজ, হারাম। আম না পাকলে আম বাগান কিনা যাবে না। এক মুসলিম অন্য মুসলিমকে সরাসরি নাস্তিক বলতে পারে? তা কি আর বলতে পারে? আর একজনকে নাস্তিক বললে ও নিজেই নাস্তিক। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি কাউকে কোনো কথা বলে আর সেটা যদি ও না হয় তাহলে ওই ভাষা এরই উপরে হবে। ওটা হাদিস বুখারী মুসলিম। ভুলেও কোনোদিন কাউকে নাস্তিক কাফের এগুলো বলবেন না। সূরা ইখলাস 3 বার পড়লে যদি গোটা কোরআন পড়া হয় তাহলে কোরআন পড়ার দরকার কি? এই কথা আপনার মাথায় আসলো?
আপনি কোরআন মাজিদ গোটাই পড়েন। পবিত্র কোরআনে আল্লাহ কি দল করার কথা বলেন নাই? জি না। শত্রুর জন্য কি বদদোয়া করা যাবে? জি না। শত্রুর জন্য হেদায়েতের দোয়া করতে হবে। সালাত ভঙ্গের কারণ কি? মসজিদের হুজুর বলে জর্দা খাওয়া হারাম, অথচ সে হুজুর তামাক পাতা জর্দা হারাম। মেয়েদের হাতের নখ বড় রাখা যাবে কি? মেয়েদের হাতের নখ বড় রাখা হারাম। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখ বড় রাখে আর নখে মেহেদি লাগাই, নেইল পালিশ লাগাই। নখ কাটতে হবে, কাটা নখে মেহেদি দিতে হবে। ফরজ নামাজ পড়ে অনেকে, সুন্নাত নামাজ পড়ে না, নফল তো দূরের কথা। ফরজ পড়ুক, সুন্নাতও পড়তে হবে। ফরজ পড়ুক, সুন্নাত পড়া ভালো। যারা কোরবানির ছাগল পালন করে কিন্তু তারা মানুষের খাদ্যের পাতা, মানুষের গাছের পাতা চুরি করে কেটে খাওয়ায়, ওই ছাগল লালন পালন করতে হবে না। হুজুর, আমার স্বামী বিদেশে থাকা অবস্থায় আমি অন্যের সাথে জেনা করি, আমার করণীয় কি? আপনি তওবা করেন, কান্নাকাটি করেন, আর এই কাজ আপনি বন্ধ করেন, আল্লাহ আপনাকে মাফ করবেন ইনশাআল্লাহ। রমজান মাসে কোন দোয়াগুলো বেশি বেশি পাঠ করতে হবে? ইস্তিগফার যেগুলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সিয়াম অবস্থায় রক্ত দেওয়া যাবে? জি যাবে। সিয়াম অবস্থায় রক্ত দিলে কোনো সমস্যা নেই। সিয়াম রেখে বিভিন্ন পেস্ট, জি বিভিন্ন পেস্ট ব্যবহার করলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। মসজিদের প্রথম ও দ্বিতীয় কাতারে ঘুমানো বা শোয়া যাবে কি? যাবে। স্বামী স্ত্রী একসাথে সালাত আদায় করার সঠিক নিয়ম কি? বর্তমানে Islamic জালসার Islamic বক্তব্য
মিউজিক দিয়ে চালানো যাবে কি?
মিউজিক দিয়ে চালানো যাবে কি? জি না, মিউজিক হারাম। আমি একজন বিবাহিত পুরুষ, আমার স্ত্রীর সাথে আমার বাবা মার মনোমালিন্য হয়েছে, সেই জন্য আমি স্ত্রীকে নিয়ে ভাড়া বাসাতে থাকি। ভাড়া বাসাতে থেকে বাবা মার খোঁজ রাখি, খরচ চালাই। শরীয়তে এই সম্পর্ক কি বিধান আছে? জি করেন, করেন, ভালো সম্পর্ক রাখার চেষ্টা করিয়েন, মাঝে মধ্যে যাবেন। পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয়েছে, তাহলে কেউ যদি আত্মহত্যা করে সেটাও? জি সেটাও। মহিলাদের বোরকা পরে মুখ খোলা রেখে বাইরে বের হওয়া যাবে? যায়, তবে মুখ ঢেকে রাখা উত্তম, মুখ ঢেকে রাখা ভালো। মহিলা হাফেজা বাড়ি বাড়ি গিয়ে আলোচনা করা ব্যাপারে না, মহিলারা এই বাড়ি ওই বাড়ি বক্তব্য দিতে যেতে পারবে না, ওটা জায়েজ নয়। শুধু নিজের বাড়িতেই দিন প্রচার করবে। কোন মহিলা দিন প্রচারের জন্য এই গ্রাম ওই গ্রাম, এই বাড়ি ওই বাড়ি, এ থানা ওই থানা যেতে পারবে না, এটা জায়েজ নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো কারো বাড়ি গিয়ে কোথাও গিয়ে দিন প্রচার করেননি, তবে তার বাড়ি থেকে তিনি দিনের কথা মানুষকে বলতেন, পুরুষ মহিলা সবাই তার কাছে আসতো। সেটাও হবে না। ওর বাড়িতে কোরআন শিক্ষা দেখ, আশেপাশের মেয়েরা যারা আসবে তাদেরকে। যেসব ফেরিওয়ালা, কাপড়ওয়ালা গ্রামে কাপড় হাঁড়ি পাতিল বিক্রি করে, বিশেষ করে মহিলাদের কাছে, তাদের ব্যবসা হালাল না হারাম? হালাল। হারাম বলা যায়? ব্যবসা তো হালাল আছে, তো ও কি বলে যে মহিলারা এসে আমার কাছে নাও? পুরুষেরাও তো নিতে পারে। হ্যাঁ, ওটা পুরুষ আর স্বামীর দুর্বল, সেই জন্য। এক ব্যক্তি জীবিত থাকা অবস্থায় সিয়াম কাজা হয়, পরে সে মারা যায়, এখন কি করতে হবে? ক্ষমা চাইতে হবে, দান করতে হবে। জাহান্নাম কি চিরস্থায়ী? জাহান্নাম কি চিরস্থায়ী? নাও হতে পারে, হতেও পারে। ইমান একেবারেই না থাকলে চিরস্থায়ী হবে। কোন কাজ করলে বা হাঁটুর উপরে লুঙ্গি তোলা যাবে কি? প্রয়োজনে যাবে, প্রয়োজনে মাল কাঁচা মেরে কাজ করবেন। Zenith Islami life insurance limited company কি সুদমুক্ত? জি না, সুদমুক্ত নয়। স্বপ্নদোষ হলে গোসল না করে কি সালাত আদায় করা যাবে? গোসল করেই সালাত আদায় করতে হবে। অসুখ বিসুখ মনে করলে তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে। ইসলামী ব্যাংকে স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা যাবে কি? না খোলাই ভালো, নিরুপায় হয়ে টাকা রাখবা, তাছাড়া নয়।
একটি 20 বছরের ছেলে, 70 বছরের ব্যক্তি, দুইজন একসাথে মোটর সাইকেলে এক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। 20 বছরের ছেলেটি মা বাবাকে বুঝানো যাচ্ছে না যে 70 বছরের ব্যক্তির সাথে না পাঠালে মরণ হতো না। আপনার কাছে বুঝতে চাই নাকি? এই কথা বলা ভুল হচ্ছে। এরই মানে ভাগ্যকে অস্বীকার করা। 20 বছরের ছেলে 70 বছরের সাথে লোকের সাথে গিয়ে মারা যাবে, এটা তার তাকদির। অতএব আপনি যা বলছেন বাপ মা হিসাবে সব ভুল বলছেন। জামাতে শুধু রুকু পেলে রাকাত হবে কি? হবে। তো রুকু তো সূরা ফাতিহা হয়নি, যে সূরা ফাতিহা পড়ার জায়গা নয়, এই জন্য সূরা ফাতিহা পড়ার জায়গাতে কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে সালাত হবে না, এই কথাই ঠিক। তো রুকু রাকাত হবে কেন? নবী বলেছেন এই জন্য। সালাতরত অবস্থায় হাঁচি পড়লে হাঁচির জবাব দেওয়া যাবে কি? শুধু আপনি বলবেন আলহামদুলিল্লাহ, আর একজন উত্তর দিতে পারবে না। সালাতরত অবস্থায় কেউ সালাম দিলে সালামের উত্তর হবে আঙ্গুল উঠিয়ে, মুখে উত্তর হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চেয়েছেন, দোয়া করেছেন, ইমাম এর কাছে দোয়া চেয়ে, উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে দোয়া চেয়েছেন, দোয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নিকট দোয়া চেয়েছেন, তিনিও দোয়া করেছেন। তাহলে কেউ দোয়া চাইলে ইমাম দোয়া করলে বিদাত কেন হবে? তো তোমার মতন করে করেছে কি? তুমি যে দোয়া চাইলে সবাই মিলে শুরু করছো, ওইভাবে দেখাইবা। এবাদত 19-20 চলে না, এবাদত যেভাবে আছে সেভাবে চলে। দোয়ার বইয়ে 42টা হাদিস আছে হাত তুলে দোয়া করার, তার 36টা বুখারী মুসলিমে আছে, 16টা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, গুরুত্বপূর্ণ এবাদত হাত তুলে দোয়া করা। আমাদের এলাকায় যে আম বাগান 1 থেকে 5 ও 7 বছরের জন্য বেচা কেনা হচ্ছে, একেবারেই হারাম। নিজের জমি, পৈতৃক সম্পত্তি আমি দেখাশোনা করি, কিন্তু সামান্যের জন্য সব টাকায় হারাম, একেবারেই হারাম, কাবিরা গুনাহ। আম পেকে উঠার আগে বাগান বিক্রি করা যাবে না, মকুল বিক্রি করা যাবে না, মকুল বিক্রি হারাম, পাতায় আম বিক্রি হারাম, বাগান বিক্রি হারাম। জমি লিজ দেওয়া যাবে, যেই জমিতে ফসল পানি নেই বলবেন এই জমির দাম 20,000, আমের জাকাত নেই, বাস ফিরি আলহামদুলিল্লাহ।
আমের জাকাতটা কিভাবে দিবে? যত পারো খাও।
যত আশেপাশে মাদ্রাসা থাকলে আলাদিপুর মাদ্রাসায় দান করে আসবেন।
কদমডাঙ্গা, কলমডাঙ্গা, এগুলো কওমি মাদ্রাসা, এগুলো মাদ্রাসায় আম বিক্রি করার পরে কিছু টাকা দিয়ে আসবেন। যার জাকাত নেই সেটা তো আল্লাহ রাসূল বলছেন মিসকাল আযারাতিন খাইরাইয়ারা মিসকাল আযারাতিন শাররাইয়ারা। কেউ যদি বিন্দুমাত্র ভালো কাজ করে সে দেখতে পাবে। আম বিক্রি করা টাকা কিছু আলাদিপুর মাদ্রাসায় দিয়ে দিবেন, কদমডাঙ্গায় দিয়ে দিবেন, আপনার অনেক নেকি হয়ে যাবে। আল্লাহ মুয়াজ্জিম আজান দিলে তার সাথে কি পুরো আজান দিতে হবে? জি, আজানের সাথে সাথে পিছে পিছে কথাগুলি বলতে হবে। আপনি যদি পিছে পিছে বলেন তাহলে আল্লাহ নবী বলেছেন ফাদাখালাল জান্নাহ, ও জান্নাতে চলে গেল। আজান শুরু হয়েছে, অন্তত আপনার মসজিদের সব কাজ বন্ধ করে কান ভালো করে লাগিয়ে আজানের উত্তর দিতে থাকবেন। আল্লাহর নবী বলেছেন বিনিময় জান্নাত। সাদ্দাত জান্নাত তৈরি করেছিল, কথাটা কি সত্য? জি না, কথাটা মিথ্যে। বিধর্মীরা কোনোদিন কি জান্নাতে যাবে? জি না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া জান্নাতের কোনো পথ নেই। আমি ভুলক্রমে একটি মেয়ের সাথে জেনা করে ফেলেছি, নাউজুবিল্লাহ। আমি মেয়েটিকে বিয়ে করতে চাই, কিন্তু আমার পরিবার থেকে মেনে নিচ্ছে না। মেয়েটিও তার পরিবারকে বলতে পারবে না, বলছে জেনার বিষয়টা আমারও তার পরিবার কেউ জানে না। মেয়েটি হাফেজা, আল্লাহ তোমাদেরকে হেফাজত করুক। তুমি তাকে বিবাহ করো, তোমার বাপ মাকে জোরালোভাবে অনুরোধ করো। এই ন্যাক্কারজনক নোংরা জঘন্য বর্বর কাজ যার ফলাফল জাহান্নাম, যাতে আল্লাহর আত্মমর্যাদাতে আঘাত আসে। জেনায় আল্লাহর আত্মমর্যাদায় আঘাত আসে যে আমি বৈধভাবে পথ করেছি, তুমি অবৈধভাবে গেলে কেন? আল্লাহর আত্মমর্যাদায় আঘাত আসে জেনাই। সবাকে আল্লাহ জেনা থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। সাবধানে এই মোবাইল ব্যবহার করবে না, এই মোবাইল তোমাকে জেনার রাস্তা দেখায় দিন রাত। কোরআন মজিদটা ওদিকে রাখো তো। মৃত ব্যক্তির উপলক্ষে ইফতারির আয়োজন করা যাবে কি?
ইফতারি আয়োজন।
মৃত ব্যক্তির উপলক্ষে ইফতারির আয়োজন করা যাবে না। মরা মানুষের জন্য মুখে দোয়া আর দান, ফকির মিসকিনকে কওমি খারেজি মাদ্রাসায়, আলাদিপুর কদমডাঙ্গা মাদ্রাসায় দান করে আসবেন।
মৃত ব্যক্তির।
আর জামিয়া সালাফের জন্য দোয়া করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। জামিয়া সালাফ এখন মাসে বেতন লাগে 24 লক্ষ, এক মাসে বেতন লাগে 24 লক্ষ। তো দোয়ার দরখাস্ত, দোয়া করলে ওপরে ঠিক হলে সব সহজ, ওপরে ঠিক না হলে সব এলোমেলো লেগে যাবে, একটাও হবে না।
জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জের জামে মসজিদের জন্য জমি বরাদ্দ 200 শতক। রূপগঞ্জ নারায়ণগঞ্জের মাদ্রাসা অবস্থান করে 50 বিঘা জমির উপর, আর ডাঙ্গিপাড়া পবা রাজশাহী অবস্থান করে 25 বিঘা জমির উপর। ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর মসজিদের জমির পরিধি হলো 90 শতাংশ। মসজিদে 3000 মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। মসজিদ দুইতলা কমপ্লিট হয়েছে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় পবা রাজশাহীতে একটা একাডেমিক ভবন তৈরি হচ্ছে, আগামীকাল ঢালাই হবে সকাল থেকে ইনশাআল্লাহ। তাতে 3000 ছাত্র একসাথে ক্লাস করতে পারবে, 3000 ছাত্র। এখন ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর ছাত্র সংখ্যা 2000, ছাত্রীর সংখ্যা 850। সবাই ভিন্ন ভিন্ন জায়গায় থাকে খায়। রূপগঞ্জ নারায়ণগঞ্জের ছাত্রীর সংখ্যা প্রায় 600 আর ছাত্র সংখ্যা প্রায় 850। আর ঢাকা বরিশালে 200। মূল জমিতে আরম্ভ হয়নি, শহরে আরম্ভ হয়েছে, সময়ের গতিতে হবে ইনশাল্লাহ। বিধর্মীদের টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা বানানো যাবে কি? জি, খুব সহজেই যাবে। কেন, কাবা ঘরই তো বিধর্মীদের টাকা দিয়ে বানানো আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ চাচারা কাবা ঘর বানিয়েছেন, ওরা তো পৌত্তলিক, বুঝেননি কথা মনে হয়। কাবা ঘর কারা বানিয়েছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ চাচারা বানিয়েছেন, দাদারা বানিয়েছেন। তারা কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন মেনেছিলেন? তখন কি তিনি নবী ছিলেন? না। তো ওরা সব পৌত্তলিক মূর্তি পূজা করতো, সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা, হোবল মূর্তি, উলু হোবাল, হোবাল তুমি সম্মানীয়, এইভাবে চিৎকার করতো তারা। বিধর্মীদের টাকা দিয়ে মসজিদ বানানো যাবে, তারা ফলাফল দুনিয়াতে পাবে, পরকালে নয়। আমার 3 বছর আগে সিয়াম ছুটে গেছে, এখন কি নফল সিয়াম রাখা যাবে? নফল সিয়াম করেন, ফরজ সিয়াম হিসাব থাকলে করবেন, নইলে ক্ষমা চাইবেন। যমজ সন্তানের আকিকা কয়টি দিতে হবে? দুটা ছেলে হলে 4টে, একটা ছেলে একটা মেয়ে হলে 3টা, সহজ কথা, আপোষ নাই। কবরের পাশে মসজিদ নির্মাণ করা যাবে কি? জি না, কবরের পাশে মসজিদ হবে না। কবরের ডান, মসজিদের ডানে বামে পূর্বে কোথাও কবর রাখা হবে না, নইলে কবর সরাতে হবে, অন্যথায় মসজিদ সরাতে হবে। শুক্রিয়া, জাজাক। জি আচ্ছা, মাদ্রাসার শিক্ষক গণ মাদ্রাসার গোস্ত খেতে পারে কি? এটা তো কঠিন হয়ে গেল নাকি? ছাত্ররা দাওয়াত দেবে শিক্ষককে, ওটা ছাত্রদের জন্য যায়। ওরা যখন হুজুরদের দাওয়াত দেবেন তখন হুজুরদের জন্য যায়। দিনী প্রতিষ্ঠানে হারাম টাকা নেওয়া যাবে কি? দিনী প্রতিষ্ঠানে হারাম টাকা মসজিদ হলে নেওয়া যাবে না, অন্য জায়গায় নেওয়া যাবে, তবে যিনি দান করেছেন উনি নেকি পাবেন না।
মাদ্রাসা মক্তবে নিতে পারেন, মসজিদে নিতে হবে না। তবে উনি যিনি দান করেছেন তিনি নেকি পাবেন না। আর আমি আছি, সবাই বই নিয়ে যাবেন, বই শেষ হবে না ইনশাল্লাহ। এই যে আমি 10 মিনিট আপনাদের সাথে আছি। আর অধৈর্য হয়ে চলে গেলে তো কালকে আর আমি এখানে আসতে পারবো না, ইচ্ছা করলেও। যতই তোমরা চেষ্টা করো কালকে এখানে আমাকে উপস্থিত করা সহজ হবে না, যদিও আমি তোমাদের বাড়ির মানুষ। বাড়ি যদি আমার দেবীনগর হয় তাহলে মাটি কাটা আর কত দূরে হলো, আমি আপনাদের কাছের মানুষ। স্ত্রী স্বামীর বন্ধনে থাকবে না, তাহলে মোহরের টাকা সে কি ভোগ করতে পারবে? জি না, স্ত্রী না থাকলে মোহর ফেরত দিয়ে যাবে। আর এদেশে মোহরই দেয় না। লাশকে কবরে রাখার নিয়ম কি? পাঁর দিক থেকে লাশটাকে ঢোকাতে হবে, যেদিকে পা থাকে ওদিক থেকে। তাহলে পাঁর দিক থেকে লাশটাকে ঢোকাবে আর একবারে পুরো ডান কাতে রাখবে, কবরের দেওয়ালের সাথে লাগিয়ে দিয়ে ডান কাতে রাখবে। তাসবিহ কি ডান হাতের শাহাদাত আঙ্গুল দ্বারা? যেটাই হোক, কনিষ্ঠ কুড়ে আঙ্গুল থেকে হোক আর বুড়া আঙ্গুল থেকে হোক, যেখান থেকেই শুরু হোক ডান হাতে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কুড়ে আঙ্গুল থেকে হোক আর বুড়া আঙ্গুল থেকে হোক, এটা ডান হাতে শুরু করবেন যেখান থেকে হোক। বিয়েতে গায়ে হলুদ ও থুবড়া খাওয়া যাবে কি? গায়ে হলুদ দিতে পারে, তার মা খালা দিবে। দেশের প্রথায় দেওয়া হারাম, দেশের প্রথায় এই থুবড়া হারাম। শ্রাবণ মাসে শবে বারাত কি সেম রাখা যাবে? জি না, শবে বারাতে সেম রাখা যাবে না, গুনাহ হবে। যারা প্রতিদিন 13 14 রাখে, 13 14 15 প্রতি মাসে, তারাও শ্রাবণে 13 14 15 রাখবে, শুধু 15 তারিখ রাখা যাবে না। আর নিয়ম হলো 1 থেকে 15 পর্যন্ত একটানা 1 থেকে 15 তারিখ পর্যন্ত সেম থাকার চেষ্টা করবেন। কারিয়ানা পদ্ধতিতে কোরআন মাজিদ না পড়লে কি ভুল হবে? ভুল হবে না, তবে পড়া ভালো। ভুল কেন হবে? কেউ যদি ছেঁচড়া মেচড়া করে কোন রকম করে পড়তে পারে তাহলে ডবল নেকি পাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। শেখ, আপনি তো বলেছেন যে স্ত্রীকে বাপের বাড়িতে 3 দিনের বেশি রাখা যাবে না, তবে বাপ মা যদি জোর করে রেখে দেয়, আচ্ছা জোর করে রাখলে রাখিও, তবে কিছু টাকা দিয়ে দিও। এই নিয়ে কতকার গায়ে ব্যথা যে আব্দুর রাজ্জাক সাহেব কেন বললেন এই কথা। আল্লাহ রসুলের হাদিসটাতে একটু আপনি তদন্ত করবেন। আমি তো সহজে কোনো কথা এমনিতেই বলি না, তবে আমি মানুষ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়দিন বাদ দিয়ে পূর্ণ শাবান মাস সিয়াম পালন করতেন? বোঝা যাচ্ছে যে 15, 20, 25 পর্যন্ত থাকতেন, শেষের দিকে 5-7টা বাদ দিতেন, এরকম মনে হচ্ছে। হাদিসে এসেছে ইল্লা কালিলা, তবে কয়েকটা বাদ দিতেন। বিয়ের বাড়িতে লাইটিং করা যাবে কি? বিয়ের বাড়িতে লাইটিং করাতে কোনো সমস্যা নেই, ও টাকা আছে করুক, কিন্তু বেপর্দা হয়ে যেসব মেয়েরা নাচানাচি করছে, গান চলছে, গীত বলছে, এগুলো হারাম। বিবাহ তো প্রচার করে আল্লাহ রাসূল করতে বলেছে, কিন্তু এখন নগ্নতা যদি এর সাথে ঢুকে তাহলে তো ওটার জায়েজ হবে না। কাঁচা পেঁয়াজ খেয়ে যদি মুখ পরিষ্কার করে মসজিদে যাই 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 না, কাঁচা পেঁয়াজ খাওয়া হারাম। কাঁচা পেঁয়াজ খাওয়া হারাম নয়, খাওয়া জায়েজ, তবে মসজিদে গেলে দাঁত পরিষ্কার করে গন্ধমুক্ত অবস্থায় যেতে হবে। একজন কোরআনের হাফেজ কিয়ামতের মাঠে জান্নাতে নিয়ে যাবেন অন্য কয়জনকে? একজনকে নয়, একজনকে নয়। যে শহীদ হবে সে 70 জনের ব্যাপারে সুপারিশ করতে পারবে, যে শহীদ হবে। চার শ্রেণীর মানুষের কবর আযাব হবে না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার একটা কথা শোনার প্রয়োজন ছিল গো। চার শ্রেণীর মানুষের কবর আযাব হবে না। তার এক শ্রেণীর মানুষের রাতে সূরা মুলক পড়ে, এক শ্রেণীর মানুষের জুমার দিন মারা যায়, এক শ্রেণীর মানুষের পেট ব্যথায় মারা যায়, এক শ্রেণীর মানুষের শহীদ হয়, এদের কবরের শাস্তি হবে না।
একটা বাচ্চা হারিয়ে গেছে, ওর মা কাঁদছে, যদি বাচ্চাটা কেউ পেয়ে থাকে তাহলে। আসসালামু আলাইকুম। শাহাদাত নামে একজন বাচ্চা ছেলে হারিয়ে গেছে, সামিম, কেউ যদি পেয়ে থাকেন অথবা জেনে থাকেন স্টেজের কাছে অথবা আমাদের ভলেন্টিয়ার ভাইদের কাছে জমা দেবেন ইনশাআল্লাহ। ওনার মা কাঁদছে।
কবরস্থানে গিয়ে মৃত ব্যক্তিকে কি সালাম দেওয়া যাবে? কবরস্থানে গিয়েই তো সালাম দিতে হবে। আসসালামু আলাইকুম আহলাল কুবুরে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা নবিল্লাহ, স্যার এটা পড়া যাবে না। বলতে হবে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লা লাহিকুনা নাসআলুল্লাহ লানা ওয়া লাকুম আল আফিয়া, এই দোয়া পড়তে হবে। চেয়ারে বসে নামাজ হবে কি? আমরা তো হবে না বলতে পারি না, তবে শরীরের গতিতে পড়তে পারলে ভালো হবে। দাঁড়িয়ে না হয় বসে, পাকে কেবলার দিকে মুখ করে দিয়ে, আর নাহলে শুয়ে পাকে কেবলার দিকে করে দিয়ে, এটা সবচেয়ে উত্তম হবে। বসে চেয়ারে বসে পড়তে পারে, তবে সবচেয়ে উত্তম হবে নিজের গতিতে নিজের শরীর অনুযায়ী পড়া। মোবাইল ব্যাংকিং জায়েজ কি? এগুলো উপার্জনের জন্য করতে হবে না, নিরুপায় হয়ে আপনি ওর সাথে সাথ দিতে পারেন, রাখতে পারেন, কিন্তু নিজে উপার্জনের জন্য এটা করা হবে না। মসজিদের মাইকে কোন ধরনের ঘোষণা দেওয়া যাবে? মসজিদের মাইকে সামাজিক ঘোষণা দিতে পারে, তবে মৃত ব্যক্তির ঘোষণা দেওয়া যাবে না, ওটা হলো জাহেলিয়াত।
অমুক ব্যক্তি নিজ বাসভবনে মারা গেছে, মরহুমের জামাত বিকাল 3টায় হবে, আপনারা অংশগ্রহণ করে অশেষ সওয়াবের ভাগিদারি হন। এই প্রচারের নাম হলো জাহেলিয়াত। এটা হারাম, এটা করা যাবে না। মাইকে যখন চিল্লিয়ে বলে তখন ওটা হয়ে যায়। মৃত্যু সংবাদ আল্লাহ রসুল দিতে বলেছেন, মোবাইলে দিতে পারেন, গিয়ে দিতে পারেন, চিৎকার করে দেওয়াটা না যায়, সেই জন্য এভাবে না করা হয়েছে। অবৈধ টাকা মসজিদে দান করা যাবে কি না? শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আপনারা এলাকার মানুষ এবং সাথে সাথে দূর দূরান্ত থেকে এসে আপনাদের এই নিজস্ব সম্মেলনকে সুন্দরভাবে বাস্তবায়ন করার চেষ্টা করেছেন, মর্মে আমি আপনাদের আন্তরিকভাবে শুক্রিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। চেয়ারম্যান সহ প্রশাসনের মানুষ সহ যারা আপনারা এই সম্মেলন বাস্তবায়নের সহযোগিতা করেছেন, আমরা সকলের কল্যাণ কামনা করি, আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুক। যারা যুবকেরা এই ব্যবস্থাপনায় প্রাণপণে চেষ্টা চালিয়েছে, কত সমস্যার মুখোমুখি হয়েছে। বলছে যে একটা দিনই কাজ জালসা করতে যে কত সমস্যার মুখোমুখি হচ্ছে আর কত যে জবাব দিতে হচ্ছে আপনার পক্ষ থেকে, মনে হচ্ছে যে আপনার দোষ ত্রুটি নিয়ে মানুষ সাগরে ভেসে বেড়াচ্ছে। তো তোমাদেরকে আমি বললাম যুবক, তোমরা একটু পাল্টা ওকে বলো না যে আপনার হুজুরকে একটু বলতে বলেন তো, একটা বাক্য বলুক যে আমার জীবনে আমি বক্তা 20 বছর থেকে অপ্রয়োজনীয় বাক্য বলিনি, বলুক দেখি। আর বলুক যে আমি কোনোদিন মানুষকে হাসানোর জন্য কোনো কথা বলিনি। আর বলুক যে আমি কোনোদিন একটা টাকা পাথেও চাইনি। মসজিদে কেউ যদি দোয়া চায় তাহলে কি সম্মিলিতভাবে দোয়া করা যাবে? জি না, ওটা তো বিদআত। দোয়া করা তো একটা গুরুত্বপূর্ণ ইবাদত। হাত তুলে দোয়া করলে আল্লাহ খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায়। হাত তুলে দোয়া করবেন। মসজিদের সবাই মিলে দোয়া করা যাবে না হাত তুলে। হাত তুলে শুধু দোয়া করতে হবে পানি চাইতে গিয়ে, ইস্তিসকার, তাছাড়া আর নয়।